হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। NEET2025-এর রেজিস্ট্রেশন অফিসিয়ালি 7 তারিখ ঠিক ঘড়িতে একদম 11টা 50 মিনিটেই কিন্তু শেষ হয়ে গেছে। তবে দেখো, একটা জিনিস, এখনো পর্যন্ত কিন্তু অনেক স্টুডেন্ট রয়ে গেছে যারা কোনো না কোনো কারণে সাকসেসফুলি তাদের NEET2025-এর রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেনি। তাদের জন্য আমার একটাই বক্তব্য, তোমরা টেনশন নিও না। অনলাইন রেজিস্ট্রেশন উইন্ডো নিশ্চয়ই মিনিমাম 3-4 দিনের জন্য খুলবেই। তবে এই টাইমে তোমাদের কিছু কিছু কাজ করতে হবে। যারা ধরো এখনো অবধি রেজিস্ট্রেশন প্রপারভাবে করতে পারোনি তাদের জন্য দেখো, আমি স্ক্রিনে তোমাদের একটা আর্টিকেল দিচ্ছি, এখানে এনটিএর অফিসিয়াল ফোন নাম্বার, ইমেল দেওয়া রয়েছে। তোমরা প্রত্যেকে অবশ্যই এনটিএর যে অফিসিয়াল যে ইমেল অ্যাড্রেস, সেখানে তোমাদের ডিটেলস দিয়ে তোমরা কেন করতে পারোনি, কি প্রবলেম, সেই ব্যাপারে তোমরা একটা মেল করে রাখো। এবং এনটিএর যে অফিসিয়াল যে নাম্বার, তাতে করে ফোন করে তোমরা কিন্তু রিকোয়েস্ট করো এনটিএকে যেন রেজিস্ট্রেশন উইন্ডো আরও কয়েকদিনের জন্য খোলা হয়। কাছাকাছি থাকে তারা এনটিএর অফিসে গিয়েও পার্সোনালি তারা কিন্তু অ্যাপ্লিকেশন দিয়ে আসে, এগুলো তো আছেই। তবে শেষমেশ যেটা আগের বার আমরা দেখেছিলাম সেটা হচ্ছে কোর্ট। তোমরা জানো আগের বার কিন্তু হাইকোর্টের নির্দেশে দুদিনের জন্য এনটিএ তাদের যে রেজিস্ট্রেশন উইন্ডো সেটা ওপেন করেছিল, তখন কিন্তু অনেকে আবার রেজিস্ট্রেশন করেছিল। যদিও এনটিএ কিন্তু এবছর তোমাদের দুবার রিমাইন্ডার দিয়েছে যে তোমরা যারা যারা রেজিস্ট্রেশন করনি করে নাও, কিন্তু এনটিএ রিমাইন্ডার দিলেই তো হবে না। এনটিএ হঠাৎ হঠাৎ করে যে সমস্ত নতুন নতুন রুল রেগুলেশনগুলো আনছে, যেমন ধরো কাস্ট সার্টিফিকেট নিয়ে যে সমস্ত রেগুলেশন, তারপরে ধরো অনেকের আধার কার্ডে প্রবলেম, অনেকের স্পেলিং মিস্টেক ছিল, ফটোতে প্রবলেম ছিল, তো সেইগুলো করতে টাইম লাগে। তোমরা জানো আধার কার্ডে কোনো একটা সরকারিভাবে যদি করতে চাও অনেকটা সময় লাগে, এই সমস্ত যে সার্টিফিকেটগুলো সেগুলো কালেকশন করতেও সময় লাগে, সেই কারণেও কিন্তু অনেকে কিন্তু করতে পারেনি, এটা তো মানতে হবে। সুতরাং তোমরা কিন্তু আশাহত হয়েও না, তোমরা অবশ্যই NEET2025 তোমরা দিতে পারবে, এটা আমার গ্যারান্টি। কেননা যতদিন পর্যন্ত এনটিএ NEET exam conduct করছে প্রত্যেকবারেই কিন্তু রেজিস্ট্রেশন উইন্ডো দ্বিতীয়বার মিনিমাম দুদিনের জন্য হলেও খুলেছে, তো এবারও খুলবে। তোমরা যারা যারা করতে পারোনি তারা কিন্তু বসে না থেকে অবশ্যই তোমরা ফোন করো, তারপরে তোমরা ইমেল করো, পার্সোনালি পারলে গিয়ে কথা বলো। লাস্ট রিসর্ট কোর্ট তো আছেই, সুতরাং টেনশনে কিছু নেই, তোমরাও কিন্তু NEET2025-এর রেজিস্ট্রেশন নিশ্চয়ই করতে পারবে, এটা আমার বিশ্বাস।
এছাড়া আরেকটা ব্যাপার অনেক স্টুডেন্ট জানতে চাইছে যে স্যার তাহলে কত রেজিস্ট্রেশন হলো এখনও অবধি নিট 2025-এ? তাদের উদ্দেশ্যে বলে রাখি, নিট 2024-এ যত রেজিস্ট্রেশন হয়েছিল 24 লক্ষ প্লাস, তার থেকেও কিন্তু অনেক কম রেজিস্ট্রেশন এখনও পর্যন্ত নিট 2025-এ হয়েছে। আনঅফিসিয়াল ডেটা আমি দিচ্ছি, কারণ nta অফিসিয়ালি কোনোভাবে এখনও পর্যন্ত নিট 2025-এ কত সংখ্যক রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে বলেনি। তবে অ্যাপ্রক্স যেটা বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স থেকে জানা যাচ্ছে 23 লাখ প্লাস, মানে 23 লক্ষ প্লাস রেজিস্ট্রেশন কিন্তু 7 তারিখ পর্যন্ত 11:50 পর্যন্ত হয়েছে। আগের বারের থেকে এখনও কিন্তু প্রায় অনেক কম হয়েছে। আরেকটা জিনিস আমি তোমাদের বলতে চাইছি, nta কেন আবার রেজিস্ট্রেশন উইন্ডো ওপেন করবে, এর কারণ একটাই। তোমরা একটা জিনিস ধরে রাখো যে আমরা যদি প্রিভিয়াস ইয়ারের ধারা অনুযায়ী চলি, তাহলে এবছর আমাদের মোটামুটি 25 থেকে 26 লক্ষ রেজিস্ট্রেশন হওয়ার কথা ছিল। সেটা যখন হয়নি, তার দুটো এফেক্ট দেখা যাচ্ছে। এক, nta প্রতি, nta যে NEET exam conduct করছে তার প্রতি সেন্ট্রাল গভর্নমেন্টের এই যে মানসিকতার প্রতি কিন্তু স্টুডেন্টরা, গার্জিয়ানরা তারা কিন্তু আস্থা হারাচ্ছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেখানে দিনের পর দিন অ্যাসপিরেন্ট বাড়ার কথা, সেখানে রেজিস্ট্রেশন কমে যাচ্ছে। তার মানে হলো যে স্টুডেন্টরা, গার্জিয়ানরা তারা কিন্তু এই nta প্রতি সেন্ট্রাল গভর্নমেন্টের যে এই যে কার্যকলাপ তার প্রতি কিন্তু আস্থা হারাচ্ছে। এটা কিন্তু একটা বড় কারণ এবছরে নিট 2025-এ রেজিস্ট্রেশন কম হওয়ার, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তবে আমার যেটা মনে হয়, রেজিস্ট্রেশন উইন্ডো অবশ্যই ওপেন হবে। এর কারণ টাকা হচ্ছে একটা ফ্যাক্টর। তোমাদের মনে রাখতে হবে nta যে রেজিস্ট্রেশন করাচ্ছে এটা কিন্তু ফ্রি নয়, প্রচুর সংখ্যক টাকা কিন্তু তারা নিচ্ছে। একটা জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে 1700 টাকা অথবা একটা রিজার্ভ ক্যান্ডিডেটের ক্ষেত্রে মিনিমাম 1000 টাকা। এটা কিন্তু একটা বিরাট অঙ্কের টাকা, এটা মাথায় রাখতে হবে। যারা একটু গরিব মানুষ তাদের ক্ষেত্রে এই টাকাটা জোগাড় করতে কিন্তু যথেষ্ট কষ্ট হয়, এটাও মাথায় রাখতে হবে। সুতরাং nta কিন্তু রেজিস্ট্রেশন ফ্রিতে করছে না। এখনও যদি 2 লক্ষ রেজিস্ট্রেশন হয়, তাহলে তোমরা যদি হিসেব করো কত কোটি টাকা এখনো উঠবে, তোমরা এটা ভেবে নাও। তাহলে nta বা সেন্ট্রাল গভর্নমেন্ট নিশ্চয়ই নিজেদের লস করবে না, তারা কেউ লস করার জন্য বসে নেই, কারণ nta প্রত্যেক বছর NEET exam conduct করে কিন্তু লাভ করে। সুতরাং এই দিক থেকে দেখলেও nta অবশ্যই রেজিস্ট্রেশন উইন্ডো আবার ওপেন করবে, কারণ এখানে একটা টাকার ব্যাপার রয়েছে, যেক্ষেত্রে অনেকটা লস হয়ে যাচ্ছে, তো সেই টাকা তোলার জন্য কিন্তু রেজিস্ট্রেশন উইন্ডো আবার ওপেন হবে।
তো যাই হোক, যেটা মেন খবর আমি তোমাদের বলছি, এখনো পর্যন্ত 23 লক্ষ প্লাস স্টুডেন্ট রেজিস্ট্রেশন করেছে NEET2025-এর জন্য। আগের বারের তুলনায় প্রায় 1 লক্ষের কাছাকাছি কম। রেজিস্ট্রেশন উইন্ডো কবে নতুন করে ওপেন হবে কি হবে না, এখনো পর্যন্ত NTA-র কোনো অফিসিয়াল নোটিফিকেশান নেই। তবে রেজিস্ট্রেশন উইন্ডো নিশ্চয়ই ওপেন হবে, মিনিমাম 2-4 দিনের জন্য ওপেন হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এটা তোমরা সবাই মিলে জেনে রাখো। তোমাদের যেটা করণীয় তোমরা সেটা করো, তোমরা মেল করো, ফোন করো, পার্সোনাল যোগাযোগ করার চেষ্টা করো, এটুকু করতে হবে। এবং আরেকটা জিনিস, কোর্ট তো আছেই, কেউ না কেউ কিছু না কিছু সংখ্যক স্টুডেন্ট কোর্টে তো অবশ্যই যাবে এবং কোর্ট কিন্তু নির্দেশ দেবে যে NTA-কে যে নতুন করে এক দুদিনের জন্য মিনিমাম রেজিস্ট্রেশন উইন্ডো ওপেন করার। তো তোমরা ধৈর্য হারিও না, তোমরা যারা প্রিপারেশন করছো তোমরা প্রিপারেশন চালিয়ে যাও, মন খারাপ করো না। গ্যারান্টি দিয়ে বলছি 100% রেজিস্ট্রেশন উইন্ডো ওপেন হবেই। তোমরা NEET2025-এর জন্য রেজিস্ট্রেশনও করতে পারবে, তোমরা NEET2025 exam দিতেও পারবে। তো সবাই খুব ভালো থেকে, মন দিয়ে পড়াশোনা করো, NEET2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।